কখনো কারোর মেয়ে, কখনো কারোর বাড়ির বউ, কখনো কারোর স্ত্রী এবং কখনো কারোর মা। এই প্রতিটা শব্দেই রয়েছে অনেক বড় বড় দায়িত্ব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ব্যস্ত জীবনের আরও একটি ছোট পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটা পাঞ্জাবির হ্যান্ড পেইন্টের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। আমরা মেয়েরা জন্ম থেকেই দায়িত্ব নিয়ে জন্মাই। জন্মের পর থেকেই আমাদের কাঁধে অনেক দায়িত্ব থাকে। হ্যাঁ, আমি জানি আমাদের বাবা মায়েরা আমাদেরকে পেয়ে কখনই কষ্ট পান না, তারা হ্যাপি থাকেন। তবুও কেন জানি না একটা দায়িত্ব আমাদের কাঁধে সবসময় বয়ে বেড়াতে হয়। বিয়ের আগে হচ্ছে বাবা মায়ের উপরে দায়িত্ব, বাবা মায়ের মান সম্মান রক্ষা করার দায়িত্ব। মেয়ে হয়েছি, মান সম্মান যেন না যায় বাবা মায়ের, সবসময় এই প্রেশারটা থাকে আমাদের উপর। বিয়ের পরে এরপরে আসলো শ্বশুরবাড়ির দায়িত্ব। শ্বশুরবাড়িতে বৌমা আমি, বউ হিসেবে অনেক দায়িত্ব, শ্বশুর শাশুড়ির মন জুগিয়ে চলার দায়িত্ব, ননদ ভাসুরের মন জুগিয়ে চলার দায়িত্ব, আর সর্বোপরি হাজব্যান্ডের তো মন জুগিয়ে চলতেই হবে। হাজব্যান্ডের মন জুগিয়ে চলা মানে হচ্ছে কি, তার পরিবারের সকলের দেওয়া সকল আঘাতকে মুখ বুজে সহ্য করাই হচ্ছে হাজব্যান্ডের মন জুগিয়ে চলার ব্যাপারটা। হাজব্যান্ড তাতেই খুশি থাকে, তার পরিবার তার স্ত্রীকে যাই বলুক সে সেটা মুখ বুজে সহ্য করে নেবে, তাহলেই হাজব্যান্ড তাতে খুশি। এরপরে আসে যখন একটা সন্তান তার কোলে আসে, তারপরে তো সে মা হয়ে যায়। এখন তো তার আরও বড় দায়িত্ব, এই সন্তানকে সঠিকভাবে মানুষ করতে না পারলে সেটাও তো তারই ব্যর্থতা হবে, সেখানে আর কারোর কোনো দায়িত্ব থাকবে না। তো 16 আনা দায়িত্বটাই থাকে মায়েদের। আর এটা হচ্ছে সবথেকে বড় চ্যালেঞ্জ একটা মেয়ে জীবন। আপনার সন্তান ভালো কিছু করলে তার ক্রেডিট যাবে তার বাবার দিকে, তার ফুপুদের দিকে কিংবা তার দাদা বাড়ির সবার দিকে। কিন্তু আপনার মেয়ে যদি খারাপ কিছু করে বা আপনার সন্তান যদি খারাপ কিছু করে, তার সব ক্রেডিট পাবেন আপনি এবং আপনার বাপের বাড়ির লোক। এইটা হচ্ছে সবথেকে বড় ফ্যাক্ট মেয়েদের জন্য। এই জন্যই বলি, মেয়ে থেকে মা হওয়ার যে জার্নিটা, এটা এতটাও সহজ নয়। এই পাঞ্জাবিটা আমি আমার ভাইয়ের জন্য আর্ট করতেছি। এরপর আমার আরও বেশ কয়েকটা কাজ আছে যেটা আমি আমার ফ্যামিলি মেম্বারদের জন্য করছি। যেহেতু আমি এখনও বিজনেস স্টার্ট করিনি বা বিজনেসের জন্য এই কাজগুলো করি না, আমি একান্তই শখে আমার নিজের জন্য এই কাজগুলো করি। এই কাজগুলো শেষ হওয়ার পরে আমি যদি শ্যুটের জন্য কোনো কাজ করে থাকি, যেটা শুধু আমি পেজের জন্য শ্যুট করব সেজন্য আর্ট করতেছি, এরকম কোনো কাজ করে থাকি, তাহলে নেক্সট থেকে ওই কাজগুলোর মধ্যে থেকে কিছু কিছু কাজ বাছাই করে আমি সেগুলোকে গিফট করব। আমার যারা ফলোয়ার থাকবে তাদের মধ্যে সিলেক্ট করে কোনো একটা পদ্ধতিতে সিলেক্ট করে নেব, তারপরে গিফট করব। আইডিয়াটা সবার কেমন লেগেছে জানাবেন, আর যদি খারাপ লেগে থাকে তাহলে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।